বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার পাখিগুলোকে আজকে আলাদা করে দিয়েছি, কারণ এই দুই জোড়া পাখি একসাথে ছিল, ওরা খুব ঝগড়াঝাটি করে। তারপরে সাদা জোড়াটাকে একটা সিঙ্গেল খাঁচায় রেখেছি আর এই জোড়াটাকে এখানেই রেখেছি। এই জোড়াটা মাশাআল্লাহ একটা ডিমও দিয়েছে। তো খুবই ঝগড়াঝাটি করতো, একসাথে থাকতো না। যদিও মানে বাসা আলাদা ছিল, তারপরেও করতো কি, এই দুইটা পাখি এই দুইটা বাসাকে দখল করে রাখতো। সাদা পাখিটাকে কোনো ঘরেই যেতে দিত না। তারপর আমি এটাকে আলাদা করে দিয়েছি, এখন আর কোনো সমস্যা নেই। আশা করি এরা ঠিক হয়ে যাবে। আর এখানকার যে দুই জোড়া পাখি আছে, এটা কোনো ঝগড়াঝাটি তেমন করে না, মিলেমিশে থাকে। যার কারণে এই দুই জোড়া পাখি একটা খাঁচায় রেখেছি এবং দুইটা বাসা দিয়েছি, দুই বাসায় দুইজন সুন্দর মিলেমিশে থাকে। তারপর এই পাখির গল্প আপনাদেরকে শেয়ার করলাম। এখন আমি বাগানে যাব, বাগানে গিয়ে দেখাবো আরও আমার কি কি কাজ করেছি আজকে, আর ছোট ছোট কিছু কিছু জিনিস আপনাদেরকে দেখাবো আমার বাগানের। চলুন আমি বাগানে চলে যাই। এই যে আমি বাগানে চলে এসেছি। এই যে একটা স্পাইডারম্যান, ছোট্ট একটা চারা এনে বসিয়েছিলাম, মাশাআল্লাহ এই চারা থেকে দেখেন কতগুলো ঝোপালোভাবে স্পাইডার লিলি হয়েছে। আমি দুইটা গাছই রেখেছি, আর একাধিক তৈরি করিনি। গাছগুলো এত সুন্দর ঝোপালো হয়েছে, দেখে মনটা জুড়িয়ে যায়। যদিও টবগুলোকে রং করিনি, রং করব এবার ভেবেছি শীত আসলে। তো বর্ষাকালে গাছের টবগুলো নষ্ট হয়ে গেছে ময়লা আবর্জনায়, তো এগুলো পরিষ্কার করতে হবে। অনেক কাজ করি প্রতিদিন, এক এক সময় এক একটা করি, কুলাতে পারি না আসলে, একা একা কাজ করি তো সেই জন্য। তো এটা গেল তো আমার স্পাইডার লিলির গল্প। স্পাইডার লিলিগুলো কেমন হয়েছে, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। এগুলো ইনডোর আউটডোর সব জায়গায় রাখা যায়। তো ইনডোরে বেশি দিন রাখলে নষ্ট হয়ে যায়। ইনডোরে গাছ আমি কখন রাখি, কোনো অকেশন হলে সেখানে ওই মুহূর্তে কয়েকদিনের জন্য রাখি, তারপরে আমি ছাদে নিয়ে আসি। আমি কখনোই ইনডোরে গাছ রাখতে চাই না, কারণ ইনডোরে গাছ বেশি ভালো থাকে না, কিছুদিন গেলেই গাছগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে। তাই যেখানে আলো বাতাস থাকে সেখানেই গাছ ভালো থাকে, যে কোনো গাছ। তো অনেকেই বলে দেয় ইনডোরে রাখবেন, কিন্তু ইনডোরে রাখলে গাছ আসলে ভালো থাকে না বেশি দিন। তাই আমি ইনডোরে গাছ খুব কমই রাখি। আমি বাগানে ছাদে নিয়ে আসি সব গাছ, এনে যখন রাখি মাশাআল্লাহ গাছের একেবারে অরিজিনাল চেহারা ফিরে আসে এবং গাছগুলোর লোকগুলি এত সুন্দর হয়, খুবই ভালো হয়ে যায় গাছগুলো। তারপর দেখুন এই যে একটা গাছ, এটা আমার বৌমা এনেছিল নার্সারি থেকে কিনে। আমি ওখান থেকে ছোট্ট একটা ডাল এনে বসিয়েছিলাম, মাশাআল্লাহ ওই ডাল থেকে দেখুন এই গাছটা কত বড় হয়েছে। এবং এই এই গাছ থেকে কিন্তু ডাল কেটে কেটে আমি আরও অনেক চারা তৈরি করেছি। তবে বৌমার গাছটা আর নেই, বৌমার গাছটা মরে গেছে, কারণ ইনডোরে গাছ রাখলে আসলে কোনো গাছই থাকে না। ইনডোরে আসলে খুব বেশি একটা যত্ন হয় না, দ্বিতীয়ত আলো ছায়া রোদ তেমন একটা পায় না, যার কারণে গাছ ভালো থাকে না। তো এই গাছটা আমি ছাদে বসিয়েছি, মাশাআল্লাহ দেখুন কত জোপালো হয়েছে। আর গাছের এই ফুলগুলি কিন্তু সাদা সাদা ছোট ছোট ফুল। এই গাছটার নাম জানি না, কারো জানা থাকলে অবশ্যই বলবেন প্লিজ। আমি কয়েকবারই এই গাছটাকে তুলে ধরেছি এটার নাম জানার জন্য, কেউ বলতে পারেনি। তো আবারও বললাম এই গাছটার কী নাম আপনারা জেনে থাকলে বলবেন। গাছটার পাতাগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে, অপরূপ। আর ফুলগুলি ছোট ছোট সাদা সাদা ফুল হয়, খুব বেশি একটা দেখা যায় না, কিন্তু বেশ সুন্দর লাগে, গাছটাকেই বেশ সুন্দর লাগে। তারপর আপনাদেরকে দেখাবো আরও নতুন সুন্দর চমক, যে জিনিসগুলো দেখলে আমার খুবই ভালো লাগে, সবচেয়ে ভালো লাগে। আমার মনে হয় যে আমি বাগান করে, আমি কষ্ট করে আমি সার্থক হয়েছি। তো এই গাছটার নাম যদি কেউ জানা থাকে অবশ্যই বলবেন আমাকে, আমি একটু খুশি হব। আমি কারণ সব গাছের নামই আমি মোটামুটি জেনে গেছি, অনেক গাছের নাম আমি জানি না, সেগুলো জানার চেষ্টা করছি। কারণ যেহেতু আমার বাগান আছে, আমি বাগান করি, সব গাছের নাম না জানা থাকলে, সেই গাছটা সম্পর্কে ধারণা না থাকলে গাছের পরিচর্যা যত্ন কোনোটাই আমি করতে পারি না, যার কারণে আমার নাম জানা জরুরি। আর সবচেয়ে ভালো লাগার জায়গা কোনটা জানেন? আমার আনন্দিত লাগে কখন? যখন আমি যে গাছটা মরে যাচ্ছে সেই গাছটাকে আমি জীবিত করতে পারি। এই যে দেখুন এই গাছটা মরে যাচ্ছিল, আমি ছায়াতে এনে রেখেছি, কাটিং করে দিয়েছি, মাশাআল্লাহ দেখুন কত ডালপালা বের হয়ে গাছটা জীবিত হয়ে গেছে। আমার দেখে মনটা জুড়িয়ে যায়। আর ছোট চারা গাছে আমি ফুল ফুটাতে পারলে, এই যে একটা জবার ডাল এনে বসিয়েছিলাম, মাওয়া থেকে এনেছিলাম, মাওয়া ঘুরতে গিয়েছিলাম, সেখানে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে ওই রেস্টুরেন্টের পাশে একটা জবা গাছ ছিল, অনেকগুলো গাছই ছিল। তো সেখান থেকে একটা ডাল ওনাদের কাছে চেয়ে নিয়ে এসেছিলাম, এনে বসিয়েছি, মাশাআল্লাহ দেখুন ডালটা হয়ে গেছে। আর জবাটা আর এত বড় জবা ছিল, বেশ সুন্দর দেখতে, অপূর্ব। এটা মনে হয় আমার আছে, তারপর আমি জানি না আছে কি না, তার সন্দেহজনকভাবে আমি নিয়ে এসেছি, যদি না থাকে সেই জন্য। এই যে দেখুন গাছটা হয়ে গেছে, এতে আমার সবচেয়ে বেশি আনন্দ লাগে। আর ছোট চারা গাছ, যেটা কাটিং থেকে চারা তৈরি করি, সেই চারা থেকে যখন একটা ফুল দেখি তখন সবচেয়ে বেশি ভালো লাগে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই আমার সেই চারা গাছে আমি কিভাবে ফুল ফুটা ফুটাতে পেরেছি। এই যে দেখুন ছোট্ট একটা ডাল কেটে কাটিং বসিয়েছিলাম, মাশাআল্লাহ কি সুন্দর একটা চারা হয়ে গেছে।
দেখুন, ছোট্ট একটা ডাল কাটিং বসিয়েছিলাম, কি সুন্দর চারাটাও তৈরি হয়ে গেছে, একটা ফুলও ফুটেছে। সবচেয়ে আনন্দ লাগে আমার এই জিনিসটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।